শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, দেখো তোমার বৃষ্টি পড়তে আছে। তো এই যে আমার তুলসী গাছ, ফুল গাছ, তারপরে অনেক রকম ফুল আছে, নীলকণ্ঠ দেখো দেখো বৃষ্টির জলে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে দেখা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি। তো কালকে অনেক গরম আসলো, বাপরে কোয়ার মতো না, এত রৌদ্র আসলো, এত কড়া রৌদ্র গরম কালকে। তারপরে রাত্রে থেকে একটু বৃষ্টি পড়ে, আজকে এখন একটু বৃষ্টিই আছে, তো এখন একটু আরাম আছে। আজকে গরমটা একটু শান্তি আছে, অত মানে সহ্য করার মতো গরম না। তো এখন সুন্দর, এই বৃষ্টির মধ্যে একটু ফ্যানের হাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগে, তো অনেক সুন্দর লাগে। বন্ধুরা, তোমরা তো জানোই কালকে অনেক গরম, অনেক রৌদ্র আসলো, তো আজকে একটু শান্তি আছে। কেন কি কালকে রাত্রের থেকে রাত্রে নয়টা উটার থেকে বৃষ্টি পড়তে আছে, তো এখন অব্দি বৃষ্টি পড়তেই আছে, তাই একটু আরাম আছে, গরমের ভাবটা একটু কম। তো একটু বন্ধুরা সকাল উঠলাম ঘুম থেকে, আজকে বৃহস্পতিবার, তো এই ঘুম থেকে উঠে আগে আমি একটু বাসি গরুর ঝাড়ু দিয়ে নিতে আসি। তো বাইরটাও একটু ঝাড়ু দেবো, কিন্তু বাইরে ওদিকে জল জমা হয়তো আমগর, তাই এই ঝাড়ু দিয়ে আমি ঝাড়ু দেবো না, কেন কি সামনাটা খালি সিঁড়িটা আমি ঝাড়ু দিয়ে নিবো। তো স্নান করতে যাবো, তো স্নান করতে গিয়ে আমি বাইরটা জল দিয়ে ঝাড়ু আছে, বাইরটা ঝাড়ু আমি জল দিয়ে ধুয়ে দেবো, কেন কি বৃহস্পতিবার করে আমি বাইরটা ইয়ে ধুয়ে দিই। তো বন্ধুরা একটু ঝাড়ু দেওয়া হয়ে গেল, তো এখন আমি তো ঘরের মুছা নিমু।
বন্ধুরা আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে। সকাল সকাল উঠলাম, উঠেই তো বরের বিছনা গুছাইতে আসি। বড় আজকে তাড়াতাড়ি উঠলো, বৃহস্পতিবার, তো স্নান কইরা বড় আজকে তাড়াতাড়ি কাজে যাব। তো বন্ধুরা একটু ওরা সোনা ওরাও ঘুমাইয়া আছে ওই দিক দিয়ে আজকে। তো ওই যে আজকে খিড়কিটা বরের সামনে বিছনার ওইদিকে খিড়কিটাও খুললে দিছে, একটু বাইরেতে হাওয়া আইব। এনকে ওরা উঠলে তো আর পারব না খুলতে, জিনিস এই এই কিছু না কিছু ফালাইতে থাকে, তো যার জন্য ওরা উঠার আগে একটু খিড়কিটা খুললে দিছে হাওয়ায়, তো ওরা ওইদিকে ঘুমাইতেছে। তো বন্ধুরা একটু বিছনা উছনা গোছা হয়ে গেল আমার। তো আজকে বন্ধুরা আমার অনেক কাজ আছে তাড়াহুড়ো। তো আজকে আমি সুজি বানানো, সুজি স্লাইস দিয়ে খাই। বন্ধুরা একটু স্নান করে রান্না করে এলাম, তো একদিক দিয়ে চা বসাই দিলাম, একদিক দিয়ে সুজিটা বানাইতে এসেছি। তো সুজিটা হয়ে গেল মোটামুটি, দিয়ে দেবো চা দিয়ে। এই তো বন্ধুরা সুজিটা হয়ে গেল মোটামুটি, এই যে চাটাও হয়ে গেল, তখন সুজিটা দিয়ে দেবো। সবজি কাটতে বসো? হ্যাঁ, আজকে রান্না বান্না কি তুমি দুজনে মিললে করবা নাকি? হ্যাঁ, আজকাল রান্না কি দুজনে মিললে করবা? ও কি রান্না করবা আজকে?
মানি দিতি।
হুম,
ছোট মানি দিতি।
কি মানে দিছি?
আলু কাটি।
আলু কাটি আর কি কাটবা আলুর লগে?
হ্যাঁ, আলু কাটি। আলু কাটি।
হুম,
মুড়ি।
বাস খালি আলুয়ে।
হুম।
আচ্ছা, রান্না বান্না চলতে আছে নাকি?
নানে চলে।
রান্না চলে?
নানে চলে।
আচ্ছা, রান্না চলতে আছে। কি রান্না করতে আছো শিবান?
আলু।
আলু।
হুম।
গীতিকা কি রান্না করো?
মালি যতা নয় নময় আপানা মাঙ্গো বেতাই বেনা কিরণানে বিনন্দমি।
কিছু বুঝি নাই কি কইছো।
মামা আমাদাম আইজে ইয়ে যাবে।
তোমার ইংলিশ ভাষা তুমি বুঝো, আমি বুঝি নাই। এই তো বন্ধুরা, কালকা তো আম খাওয়া হলো না কাঁচা আম, তো আজকে পরে পাকা আম নিয়ে এসে, তো ওই তো মা আম কাটতে আসে, সোনা সামনে বয়ে আছে। বন্ধুরা, এই তো দুপুরে রান্নার লেগে সবজি সবজিগুলো কাটতে নি, পুঁই ডুগা আনা হয়েছে আর পনির বানায় নেবো।
এ মামা, এই যে পেয়েছো।
তো ওরা খেলতে আসে, দুষ্টামি করতেছে, তাই মাঝখানে আমি সবজিটা কাটতে নিই।
বাবা তুলো।
বন্ধুরা, এই তো দুপুরে রান্না বসাইতে আছি, কড়াই উড়াই বসাই দিলাম গ্যাস জ্বলাইয়া। তো একটু আরও পনিরটা কাটতে নেবো এখন, পনিরটা কাটতে পিস পিস করে নেবো। তো ওইদিকে পুঁইটাও আমি ধুইয়া রাখা দিছি। তো সোনাগুলি একটু আলু কাটতে রাখা দিছি, ওগুলো পনির দিয়ে আলুর ঝোল করে দেবো। তো আমগরে তো পনির বসাই দেবো একদিক দিয়ে, একদিক দিয়ে পুঁইটা বসাই দেবো, ওইটা হলে ওগুলো তরকারিটা বসাই দেবো। এই তো রান্না বান্না করে নিই।
এই তো বন্ধুরা রান্না হয়ে গেল, একদিক দিয়ে পনির পনির তরকারি, একদিক দিয়ে পুঁই ডোকা বসাইছি। তো ওখানে রান্না হয়ে গেল, সোনাও করে খাওয়ামু, খাওয়াইয়া মা আর বড়রে খাইতে দিব। তো ওখানে আমিও একসাথে বয়া পড়ুম খাইতে। এই তো বন্ধুরা, এই তো বৃষ্টি সারা নামে নেই, সন্ধ্যার সময় যে বৃষ্টি পড়তেই আছে, তো ওরা থাকে না ঘরে, দুষ্টামি করতে আসলো, তাই ওরে নিয়ে আমি এই তো বাইরে বয়া রয়েছে, ওরা নাচতে আছে বৃষ্টিতে। তো বন্ধুরা আজকালকার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। Good night, bye bye, tata.